عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি রমজানের রাত্রে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার ওয়াদার উপর বিশ্বাস করিয়া তাহার আরজ ও পুরস্কারের আগ্রহে নামাজ পড়ে, তাহার পিছন সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। عن عبد الرحمن رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم ذكر شهر رمضان فقال: شهر كتب الله عليكم صيامه وسننت لكم قيامه، فمن صامه وقامه إيمانا واحتسابا خرج من ذنوبه كيوم ولدته। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রমজান মাসের আলোচনা প্রসঙ্গে ইরশাদ করিলেন, ইহা এমন মাস যাহার রোজা আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করিয়াছেন এবং আমি তোমাদের জন্য উহার তারাবিহকে সুন্নাত সাব্যস্ত করিয়াছি। যে ব্যক্তি আল্লাহ তাআলার ওয়াদার উপর বিশ্বাস করিয়া এবং তাহার আরজ ও আজর ও পুরস্কারের আগ্রহ লইয়া এই মাসে রোজা রাখে ও তারাবি পড়ে, সে গুনাহ হইতে এরূপ পাক হইয়া যায় যেন সে আজই আপন মাতৃগর্ভ হইতে জন্মগ্রহণ করিয়াছে। আন আবি ফাতিমাতাল আসদি আবিল আসাদি রাদিয়াল্লাহু আনহু قال: قال لي نبي الله صلى الله عليه وسلم: يا أبا فاطمة إن أردت أن تلقاني فأكثر السجود। হযরত আবু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, হে আবু ফাতিমা, তুমি যদি আখিরাতে আমার সহিত মিলিত হইতে চাও তবে বেশি পরিমাণে সিজদা করিও, অর্থাৎ অধিক পরিমাণে নামাজ পড়িও। عن عبد الله بن سلمان رحمه الله أن رجلا من أصحاب النبي صلى الله عليه وسلم حدثه: لما فتحنا خيبرا أخرجوا غنائمهم من المتاع والسبي، فجعل الناس يبتاعون غنائمهم، فجاء رجل فقال: يا رسول الله، لقد ربحت ربحا ما ربح اليوم مثله أحد من أهل هذا الوادي. قال: ويحك، وما ربحت؟ قال: ما زلت أبيع وأبتاع حتى ربحت 300 أوقية. فقال رسول الله صلى الله عليه وسلم: أنا أنبئك بخير رجل ربح. قال: ما هو يا رسول الله؟ قال: ركعتين بعد الصلاة.
হযরত আব্দুল্লাহ ইবনে সালমান রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন সাহাবী আমাকে বলিয়াছেন যে আমরা যখন খাইবার জয় করিলাম তখন লোকেরা নিজ নিজ গনিমতের মাল বাহির করিল, উহাতে বিভিন্ন প্রকার সমান পাত্র ও কয়েদি ছিল। বেচা কেনা আরম্ভ হইয়া গেল, অর্থাৎ প্রত্যেকে নিজের প্রয়োজনীয় জিনিস খরিদ করিতে লাগিল এবং অন্যান্য অতিরিক্ত জিনিস বিক্রয় করিতে লাগিল। ইতিমধ্যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই ব্যবসায় আমরা এত মুনাফা হইয়াছে যে সমস্ত লোকদের মধ্যে আর কাহারও এত মুনাফা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কত কামাইয়াছ? তিনি বলিলেন, আমি সামান খরিদ করিতে আর বিক্রয় করিতে থাকিলাম, যাহাতে 300 উকিয়া চান্দি মুনাফা হইয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি তোমাকে সর্বোত্তম মুনাফা অর্জনকারী ব্যক্তি বলিয়া দিতেছি। তিনি আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই মুনাফা যাহা সেই ব্যক্তি অর্জন করিয়াছে? ইরশাদ করিলেন, ফরজ নামাজের পর 2 রাকাত নফল।